بسم الله الرحمن الرحيم دايمًا برم دايو الله نامي ألف لام ميم ألف لام تلك آيات الكتاب الحكيم اي جان كتاب الآيات هدى ورحمة للمحسنين شتكر الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون যাহারা সালাদ কায়েম করে জাকাত দেয় আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী তাহারাই তাহাদের প্রতিপালক নির্দেশিত পথে আছে এবং তাহারাই সফল কাম

এবং আল্লাহ প্রদর্শিত পথ লইয়া ঠাট্টা বিদ্রুপ করে উহাদের জন্যই রয়েছে অবমানকর শাস্তি ও ইদ তুতলা আলাই তুন ওয়াল্লা মুস্তখ বেরং ক আল্লম ইস্মাহ কুদুন কর তদস্যু মে আদ যখন উহার নিকট আমার আয়াত আবৃত্তি করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরাইয়া নেয় যেন সে ইহা শুনিতে পায় নাই যেন উহার কর্ণ দুইটি বোধি অতএব উহাদেরকে মর্মন্ত শাস্তির সংবাদ দাও ইন্লাদিনা মানু আমি যারা ইমান আনে ও সৎকর্ম করে তাহাদের জন্য আছে সুখদ কানন ফল সেখানে তাহারা স্থায়ী হইবে আল্লাহর প্রতিশ্রুতি সত্য তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় والقى في الارض رواسي ان تميد بكم وبث فيها من كل دابه وانزلنا من السماء ماء فانبتنا فيها من كل زوج كريم তিনি আকাশমণ্ডল নির্মাণ করিয়াছেন স্তম্ভ ব্যতীত তোমরা ইহা দেখিতেছ তিনি পৃথিবীতে স্থাপন করিয়াছেন পর্বতমালা যাহাতে ইহা তোমাদেরকে লইয়া ঢলিয়া না পড়ে এবং ইহাতে ছড়াইয়া দিয়াছেন সর্বপ্রকার জীবজন্তু এবং আমি আকাশ হইতে বাড়ি বর্ষণ করিয়া ইহাতে উদ্গত করি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ হাذا খলকুল্লাহ ফাআরুনী মাযা খলকাল্লাযীনা মিন

আমি তো লুকমানকে জ্ঞান দান করিয়াছিলাম এবং বলিয়াছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তাহা করে নিজেরই জন্য এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসার হন وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ شَرَن كَرُ جَكَن لُقْمَان উপদেশ চলে তার পুত্রকে বলিয়াছিল হে বৎস আল্লাহর কোনো শরীক করিও না নিশ্চয়ই শিরক চরম জুলুম وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ আমি তো মানুষকে তাহার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়াছি জননী সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করিয়া গর্ভে ধারণ করে এবং তাহার দুধ ছাড়ানো হয় দুই বছরে সুতরাং আমার প্রতি ও তোমার পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও প্রত্যাবর্তন তো আমারই নিকট وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما، فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا، واتبع سبيل من أناب إلي، তোমার পিতা মাতা যদি তোমাকে পিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করাইতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই তুমি তাহাদের কথা মানিও না তবে পৃথিবীতে তাহাদের সঙ্গে বসবাস করিবে সদ্ভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হইয়াছে তাহার পথ অবলম্বন করো অতপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যাহা করিতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করিব য়াম নে না হা ইন তাকুম ইস কল অ্যা হ্যাব ফি সখ হে বৎস ক্ষুদ্র বস্তুটি যদি সরিষার দানা পরিমাণও হয় এবং উহা যদি থাকে শিলা অথবা আকাশে কিংবা মৃত্তিকার নিচে আল্লাহ তাহা উপস্থিত করবেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম দোষী সম্মক অবগত ইয়া নেই আকিমিস সালাত ওয়া আমর বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইননা যালিকা মিন আযমিল হে বৎস সালাত কায়েম করিও সৎকর্মে নির্দেশ দিও আর অসৎকর্মে নিষেধ করিও এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করিও

তুমি পদক্ষেপ করিও সংযত ভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও নিশ্চয়ই স্বরের মধ্যে গর্ধবের স্বরেই সর্বাপেক্ষা অপ্রীতিকর ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير. ثم আল্লাহ আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন এবং তোমাদের প্রতি তাহার প্রকাশ্য ও অপ্রকাশ্য অনুগ্রহ সম্পূর্ণ করিয়াছেন মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞাতবশত আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে তাহাদের না আছে পথ নির্দেশক আর না আছে কোন দীপ্তিমান কিতাব উহাদেরকে যখন বলা হয় আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা অনুসরণ করো উহারা বলে বরং আমরা আমাদের পিতৃ পুরুষদেরকে যাহাতে পাইয়াছি তারই অনুসরণ করিব শয়তান যদি উহাদেরকে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে তবুও কি যে কেউ আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং সৎকর্ম পরায়ণ হয় সে তো দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতল

আমি উহাদেরকে অবহিত করিব উহারা যাহা করিত অন্তরে যাহা রইয়াছে সে সম্বন্ধে আল্লাহ অবহিত সবিশেষ সবিহিত আমি উহাদেরকে জীবন উপকরণ ভোগ করিতে দিব স্বল্প কালের জন্য অতঃপর উহাদেরকে কঠিন শাস্তি ভোগ করিতে বাধ্য করিব

কিন্তু অধিকাংশই জানে না আকাশ মন্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে তাহা আল্লাহরই আল্লাহ তিনি তো অভাব মুক্ত প্রশংসার হো ولو ان ما في الارض من شجره اقلام والبحر يمده من بعده سبعه ابحر ما نفدت كلمات الله ان الله عزيز حكيم <applause> এবং ইহার সঙ্গে আরো সাত সমুদ্র যুক্ত হয় তবুও আল্লাহর বাণী নিঃশেষ হইবে না নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় প্রজ্ঞা ময় তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একটি প্রাণের সৃষ্টি الم تر ان الله يولج الليل في النهار ويولج النهار في الليل وسخر الشمس والقمر তুমি কি দেখো না আল্লাহ রাত্রিকে দিবসে এবং দিবসকে রাত্রিতে পরিণত করেন তিনি চন্দ্র সূর্যকে করিয়াচ্ছেন নিয়মাধীন প্রত্যেকটি বিচরণ করে নির্দিষ্ট কাল পর্যন্ত তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত এইগুলি প্রমাণ যে আল্লাহ সত্য এবং উহারা তাহার পরিবর্তে যাহাকে ডাকে তাহা মিথ্যা আল্লাহ তিনি তো সমুচ্চ মহান

وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين، دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر فمنهم مقتصد وما يجحد بآياتنا যখন তরঙ্গ উহাদেরকে করে মতো। তখন উহারা ডাকে তার আনুগত্য বিশুদ্ধ চিত্ত হইয়া কিন্তু যখন তিনি উহাদেরকে উদ্ধার করিয়া স্থলে পৌঁছান তখন উহাদের কেহ কেউ সরল পথে থাকে কেবল বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তি আমার নির্দেশনা বলির অস্বীকার করে يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرن হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো এবং ভয় করো সেই দিনের যখন পিতা সন্তানের কোনো উপকারে আসিবে না সন্তানও কোনো উপকারে আসিবে না তাহার পিতার আল্লাহর প্রতিশ্রুতি সত্য সুতরাং পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই প্রবঞ্চক যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে ইং আল্লাহ হাই দমু আইল মুসাথিময়ু নাজ্জিরুল ওয়াইফ ওয়া আল্লাহ মুমাফিল আলহা ওয়া তাদরি ন সুম মাদ তসিব কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকট রহিয়াছে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন যাহা জরায়ুতে আছে কেহ জানে না আগামী আগামীকুলল সে কি অর্জন করিবে এবং কেহ জানে না কোন স্থানে তাহার মৃত্যু ঘটিবে নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সর্ববি